নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। ইদানিং কিন্তু একটা ট্রেন্ডের জোয়ারে আমরা কিন্তু গা ভাসিয়ে দিয়েছি। দেখো আমি কি কথা বলবো, আমার বাড়ির সামনে দিয়ে গাড়ি এমনভাবে জোরে যায় না যে আর আমার এই বাড়ির এই জানলার সামনে আসলেই গাড়ির হর্ন বাজাতে হবে আর গাড়ির স্পিড বেড়ে যাবে। তো যাক গিয়ে, কথা বলার মাঝে প্রচুর এরকম গাড়ির আওয়াজ তোমরা পাবে, প্লিজ একটু ইগনোর করো। যেটা বলছিলাম যে ইদানিং কিন্তু আমরা একটা ট্রেন্ডে ভেসে গেছি, ট্রেন্ডের জোয়ারে ভেসে গেছি। সেই জোয়ারে কিন্তু আমিও গা ভাসিয়েছি আর তোমরাও আশা করি অনেকেই গাটা ভাসিয়ে দিয়েছো। এবং তার ফলে যে কি হবে সেটা নিয়ে কিন্তু <clears throat> অনেকখানি সতর্ক বার্তা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেই সঙ্গে সঙ্গে কিন্তু চলছে। পরশুদিন নিতুর একটা ভিডিও দেখেছিলাম, অতটা আমি ঠিক পাত্তা দিইনি, কিন্তু তারপরে না আমার কাছে আমি যে টেক চ্যানেলগুলোকে ফলো করি তার নোটিফিকেশানগুলো আসছিল। এবারে সব সময় তো আর নোটিফিকেশান আসার সঙ্গে সঙ্গেই তো আর ক্লিক করা হয় না। তারপরে যখন রাতের দিকে আমি যখন ক্লিক করে ভিডিওগুলো দেখলাম, দেখে তো আমি পুরো থ হয়ে গেলাম যে এরকম ট্রেন্ডের ব্যাপার এরকম। আমি কখনোই কোনো ট্রেন্ডের জোয়ারে গা ভাসাই না, কিন্তু এবারে গা ভাসিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি এই GHIBLI ART বা অনেকেই বলছো GHIBLI ART, সেই আর্ট সম্পর্কেই বলছি। আমার কিন্তু এটা কোনো টেক চ্যানেল নয়, আমি কোনো টেকনিক্যাল ফল্ট বা কোনো কিছুর সুবিধা অসুবিধা কোনো কিছুই সলভ করতে পারি না। জাস্ট টেক চ্যানেলগুলো ফলো করি আর সবার কথাগুলোকে শুনি, ভালো লাগে শুনতে। তো যেটা শুনছিলাম নিতুর কাছে যেটা শুনলাম, বললাম না অতটা ঠিক পাত্তা দিইনি, কিন্তু যখন ওই টেক চ্যানেলের ভিডিওটা আমি ক্লিক করলাম তখন তো আমি শুনে পুরো থ হয়ে গেলাম যে এরকম মানে চ্যাট জিপিটি যে এআই অ্যাপ, এটাতে আমরা অনেকে এই জিবলি আর্টটা মানে নিজেদের একটা অরিজিনাল ছবি আপলোড করে সেটাকে একটা কার্টুনের আকারে নিয়ে যাওয়া অনেকেই করেছে, আমিও করেছি। আমি এটা পারিনি, আমার শ্রীমতী করে দিয়েছে। এরকম কিন্তু আমাদের অনেকেই আছে যারা নিজেরা করে না, তাদের ছেলে বা মেয়েরা এই সমস্ত কাজগুলো কিন্তু করে দেয়। এটা মাথায় রাখতে হবে, আমরা নাইনটিজের হলে কি হবে, আমাদের ছেলেমেয়েরা কিন্তু এই 2000-এর, তারা কিন্তু আমাদের থেকে অনেক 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 অ্যাডভান্স, তারা কিন্তু অনেক এগিয়ে এই সমস্ত ব্যাপারে, বিশেষ করে এই সমস্ত ব্যাপারে। তো আমিও তো সেই জোয়ারে গা ভাসিয়েও দিয়েছি। ফেসবুক খুললেই এই কার্টুনটা দেখা যাচ্ছে। তো আমি যে টেক চ্যানেলটা দেখলাম সেখানে কিন্তু সত্যি সতর্কবাণী <laughs> বার্তাটা আমি দেখলাম। আমিও তোমাদেরকে বলবো যে তোমরা যারা যারা এই চ্যাটটা ইউজ করে নিজেদের ছবি, অরিজিনাল ছবি আপলোড করে সেই কার্টুনটা বানিয়ে সোশ্যাল মিডিয়া ছেড়ে দিয়েছো, প্লিজ তারা আর করো না। আর যারা এখনও করোনি তারা তো বেঁচে গেলে, আর যারা করে ফেলেছো তারা কিভাবে তাদের সেই জিমেল আইডিটা সিকিওর করবে, আমি তোমাদের রিকোয়েস্ট করব তোমরা যে কোনো তোমাদের একটা পছন্দ মতন টেক চ্যানেল ফলো করবে। এখন দেখবে বেশিরভাগ টেক চ্যানেলে কিন্তু এই রিলেটেড ভিডিও তারা করছে, তোমরা ফলো করে তোমাদের জিমেলটা সিকিওর করে নাও।
আর এই অ্যাপটা ইউজ করতে একটাই কারণে বারণ করছে, যেহেতু এটা একটা এআই অ্যাপ, মানে এখানে কিন্তু তুমি এই যে তোমার ফেসটাকে আপলোড করলে, এটা আর কি হ্যাকাররা খুব ইজিলি তোমার ওই জিমেল অ্যাকাউন্টটা হ্যাক করে তোমার মোবাইল ডাটা ফাটা সমস্ত তাদের কন্ট্রোলে নিয়ে নেবে। এই কারণেই কিন্তু বলা হচ্ছে যে এই অ্যাপটাকে তোমরা কেউ ইউজ করো না। এমনকি এমনও কথাটা শুনলাম যে এই অ্যাপটা ইউজ যারা আমরা সবাই তো করছি, তো এটাতে করে কি হচ্ছে, তারা নতুন যারা হ্যাকার তাদেরকে ট্রেনিং দেওয়ানো হচ্ছে কিভাবে তুমি ওই ইমেল আইডিটি, ওই জিমেল আইডিটি হ্যাক করবে। আর আমাদের মতন দেখো সাধারণ নিম্নবিত্তদের কিন্তু এক পয়সারও কিন্তু ভ্যালু আছে। আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বলো বা যাই অনেক কিছু ডকুমেন্টস কিন্তু আমরা আমাদের স্মার্টফোনে কিন্তু আপলোড করে রাখি, ব্যাংকের সঙ্গে রিলেটেড, আধার কার্ডের সঙ্গে রিলেটেড, নানানভাবে কিন্তু আমাদের মোবাইল নাম্বারটি কিন্তু এখন রিলেটেড আর কি, মানে লিঙ্ক করানো থাকে। এবারে দেখো আমাদের যার যার পার্সোনাল যে মোবাইল, কেউ হয়তো প্যাটার্নে খুলছে বা কেউ হয়তো পিন নাম্বারে খুলছে, কারোর আবার ফেস লক আছে। প্যাটার্ন বা সরি প্রচণ্ড ঘাম হচ্ছে, ফ্যানটা বন্ধ তো। প্যাটার্ন বা পিন তুমি হয়তো চেঞ্জ করতে পারবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু যাদের ফেস লক দিয়ে আর কি মোবাইলটা খুলে খুব মারাত্মক, এবং তারা যদি এই চ্যাট জিপিটিটি ইউজ করে থাকো খুব সাবধান তোমরা। এমন কিছু মানে সাবধান মানে আবার ভেবো না যে মারাত্মক এমন কিছু, তোমরা একটুখানি সিকিওরটা করে নাও, ওই টেক চ্যানেলগুলো একটু ফলো করে তোমাদের জিমেল আইডিটা সিকিওর করে নাও কীভাবে করা যাবে, এটাই আর কি। এবারে ফেস লকের কথাটা কেন বললাম, দেখো প্যাটার্ন বা পিনটা আমি চেঞ্জ করতে পারবো, ঠিক আছে, কিন্তু ফেস লক যাদের, ফেসটা তো আমি চেঞ্জ করতে পারবো না, আমার চোখটা আমি চেঞ্জ করতে পারবো না, আমার নাক চেঞ্জ করতে পারবো না, তো এইটা হলো গিয়ে খুবই মারাত্মক। আমার মনে হয় ফেস লকটা না থাকাই ভালো, সে কেউ চ্যাট জিপিটি ইউজ করুক বা না করুক, প্যাটার্ন বা পিন এই লকটা থাকাই ভালো। তো এটাই হলো গিয়ে কথা। আমরা যারা যারা এই ট্রেন্ডের জোয়ারে গা ভাসিয়ে দিয়েছি তারা একটু সাবধান, এরকম কিন্তু অনেক ট্রেন্ড আসবে। আমি কিন্তু কখনোই কোনো ট্রেন্ডের জোয়ারে গা ভাসাই না। এবারে কি মনে হলো জানি না, হঠাৎ করেই এরকম দেখছি। আমার শ্রীমতীকেও বললাম যে দেখ তো এরকম সবাই করছে, এটা করে দে তো। ও একটা ফটো নিল, ফটো নিয়ে কিন্তু এই কার্টুনটা ও তৈরি করলো, আর আমিও সেটা ফেসবুকে কিন্তু আপলোড করে দিলাম। খুবই খতরনাক জিনিস, এরকম অনেক ট্রেন্ডিং জিনিস ভবিষ্যতে আরও আসবে, তো সেখানে গা না ভাসানোই ভালো। আর যারা মনে করবে গা ভাসাবে তারা কিন্তু গুগলে একটু সার্চ করে নেবে সেটা কতটা সিকিওর, তাহলেই কোনো অসুবিধা নেই। আর আমার মতে কি মন জানো তো, মনে হয় না সেই ওই ট্রেন্ডের জোয়ারে গা ভাসানো মানেই কিন্তু আমি মডার্ন হয়ে গেলাম। মডার্ন আমি তখনই হলাম বা মডার্ন আমি তখনই হব যখন কিন্তু আমি কাউকে হেল্প করব নিঃস্বার্থভাবে। আজকে আমি যে ট্রেনে বাসে যাতায়াত করছি, আমি সিট পেলাম, বসে পড়লাম, কিন্তু আমার সামনে দেখলাম যে কিছুক্ষণ পরে একজন এসে দাঁড়ালেন, সে অসুস্থ বা বয়স্ক বা কোনো রকমভাবে সে দাঁড়াতে পারছে না, কষ্ট হচ্ছে। আমি যদি সিটটা ছেড়ে যাই, ছেড়ে দিয়ে তাকে যদি বসতে দিই, তবে যেন মনে হয় আমি স্মার্ট, আমি মডার্ন। কিন্তু আমি বসে রইলাম, তাকে বসার জায়গা দিলাম না বা তাকে বসতে দিলাম না, বা অন্য কারোর সঙ্গে একটা মানে অভদ্র একটা ব্যবহার করলাম, অথচ এদিকে আমি ট্রেন্ডের জোয়ারে গা ভাসালাম, সেখানে কিন্তু স্মার্টনেস নেই। সেখানে কিন্তু কোনো তুমি যে আধুনিক এটা কিন্তু তুমি বলতে পারো না। আমার মতের সঙ্গে তোমাদের মত নাও মিলতে পারে, সবার মতের সঙ্গে তো সব মেলে না। এটা যেন মনে হলো আমার মত। কদিন আগেও কিন্তু দেখবে যে একটা গান কিন্তু ভীষণ প্রচলিত ছিল, আমি নাম বললাম না। ঠিক তারও আগে কিন্তু একটা গান প্রচলিত ছিল, আমার নামটা গানের নামগুলো বলতেও না ভীষণ বিচ্ছিরি, মানে কেমন একটা নিজেরই লাগে যে দুটো লাইন হয়তো গানটার মধ্যে দুটো লাইন, সেটাকে নানানভাবে নানান সুরে, কিছু সময় তো গানের লাইনের ওই শব্দগুলো বোঝাও যায় না, কিচ্ছু যায় না, কিন্তু কি প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়ে যায়। অথচ দেখো এখন কিন্তু সেই গানের কোনো নামও নিশানা নেই, মানুষ কিন্তু সেই গানটাকে ভুলেই গেছে। কিন্তু এই যে সে পুরোনো দিনের সেই গানগুলো একবার ভেবে দেখো তো, অনেকেই তো আছে না, ভীষণ মানে এই গানগুলো কিন্তু কোনো দিন পুরনো হবে না, কোনো দিন পুরনো হবে না। যেমন ধরো কিশোর কুমারের গান, মান্না দের গান, লতাজির গান, আশাজির গান, আরও তো কত আমাদের প্রিয় প্রিয় শিল্পীরা রয়েছেন, হেমন্ত মুখোপাধ্যায়, এদের গান কি কোনো দিনও পুরনো হবে বলো তো তোমরা? এখনও কিন্তু কোনো ফাংশান হলে কিন্তু পুরোনো দিনের গানগুলোতেই কিন্তু আমরা মেতে উঠি, পুরোনো দিনের সেই সুরগুলোই কিন্তু আমাদের কানে ভাসে এবং আমরা কিন্তু ভীষণভাবে উপভোগ করি সেই গানগুলো। নতুন গানও কিছু কিছু বলবো না তাই বলে নতুন গান ভালো নয়, নতুন গানও কিছু কিছু আছে ভীষণ ভালো, ভীষণ ভালো, কিন্তু তবুও যেন কোথাও একটা গিয়ে মনে হয় ওল্ড is gold, তাই তো? সেটাই কিন্তু, ওইটাই কিন্তু ট্রেন্ড। আমার যেন মনে হয় যে পুরনো ঐতিহ্যটাকেই আমরা বহন করে নিয়ে যাই, ভালো খারাপ সবই আছে। বিজ্ঞান যত এগাবে, আমরা কিন্তু স্কুল লাইফে কিন্তু একটা রচনা খুব লিখতাম যে বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, মনে করে দেখো আমরা কিন্তু লিখেছি বিজ্ঞান কিন্তু অভিশাপ আবার আশীর্বাদও। তুমি যদি মনে করো আশীর্বাদকে নিয়ে চলবে, তুমি আশীর্বাদকে নিয়েই কিন্তু চলবে। তুমি যদি মনে করো অভিশাপকে নিয়ে চলবে, তুমি কিন্তু তখন তাহলে অভিশাপটাকেই তুমি তখন গ্রহণ করবে। তো বিজ্ঞান তো এগাবেই, আমরাও এগাবো, আমরা এগাবো, বিজ্ঞানও এগাবে। বিজ্ঞান যদি না এগায় বা আমরা যদি না এগাই, সমাজটাও এগাবে না, যুগটাও এগাবে না। কিন্তু ওই যে তোমাকে ডিসিশন নিতে হবে, তুমি অভিশাপটাকে নেবে না আশীর্বাদটাকে নেবে। তো যাকগে, আর কিছু বেশি বকবক করলাম না, আমি তো কথা গুছিয়ে কিছু বলতেও পারি না। আমার জন্য কোথাও মনে হলো এটা আমিও তো একটা ভুল করে ফেলেছি। আমার ভিডিও যে কজন লিমিটেড বন্ধুরা দেখে তারাও যাতে একটু সচেতন হয়ে যায়। তোমরা একটুখানি টেক চ্যানেলটা একটু জাস্ট ফলো করে নাও, যে কোনো তোমাদের ভালোবাসার যে টেক চ্যানেলটা আছে দেখবে এখন বেশিরভাগ টেক চ্যানেলে কিন্তু এই রিলেটেড ভিডিও তারা করছে। তো তোমরা একটু ফলো করে নাও, ভয়ের কিছু নেই, ঘাবড়াবার কিছু নেই। যারা করে ফেলেছো, এই কার্টুনটা ক্রিয়েট করে ফেলেছো, তারা কীভাবে তাদের জিমেল আইডিটা সিকিউর করবে সেটা একটুখানি দেখে নাও। তো চলো, প্রচণ্ড গরম গরম পড়ে গেছে মারাত্মক, ফ্যান বন্ধ, ঘেমে নিয়ে একদম স্নান করে গেছি। তো চলো আজকের মতন এতটুকু নেই, কোনো ব্লগ ভিডিও বা কিছুই তো নয়, আর ব্লগ ভিডিওর অবস্থা খুবই খারাপ, কিন্তু তবুও আমি আছি, থাকবো, টিকে থাকবো তোমাদের ভালোবাসায়, এটুকুনি বলতে পারি। তো চলো আজকের মতন এতটুকুনি। কোথাও যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো তোমাদের, যদি মনে হয় যে না ঠিকই তো একটু কোথাও মনে হচ্ছে যে একটু একটু কোথাও ভালো লেগেছে, তো ভালোবাসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন একটা ভিডিওর সঙ্গে। তবে যে কথাটা আমি কখনো বলি না, আমার বলতে ভীষণই কেমন একটা লাগে, তবু আজকে বলছি, যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো তো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দিও, যাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও দেবো তোমাদের ঘরে একেবারে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলো আজকের মতন এখান থেকে বিদায় নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।